হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেক সাধনার পরে ফরিদপুরে কাচ্চি ভাই আসছে, এটা শোনার পরে চলে গেছিলাম ফরিদপুরের কাচ্চি ভাইয়ের কাচ্চি ট্রাই করার জন্য। আর এই কাচ্চি ভাইয়ের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জনতা ব্যাংকের মোড়, লোট্টো বিল্ডিংয়ের দ্বিতীয় তলা। কাচ্চি ভাইয়ের ভিতরের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর, আর এখান থেকে মার্কেটের ভিউটা অনেক বেশি সুন্দর লাগে। তারপরে আমরা মেনু কার্ড দেখে গবেষণা শুরু করি যে কোনটা অর্ডার দেওয়া যায়। এক যুগ ভাবার পরে আমরা কাচ্চি ভাইয়ের কাচ্চিটা অর্ডার দিই, যেটার জন্য কাচ্চি ভাই অনেক বেশি বিখ্যাত। আর এখান থেকে আমরা 300 টাকার প্লেটারগুলো অর্ডার করছিলাম। তার কিছুক্ষণ পরে কাচ্চিগুলো আমাদের টেবিলে চলে আসে। বিশ্বাস করেন রাসেল ভাই, কাচ্চিগুলো দেখিয়ে মনটা পুরাই জুড়িয়ে গেল। এতগুলো কাচ্চি দেখে আমি আর অপেক্ষা করতে পারলাম না, তাই রেডি 1 2 3, এখন আমি কাচ্চি খাওয়া শুরু করি। 300 টাকা অনুযায়ী কাচ্চির কোয়ান্টিটি অনেক ভালো ছিল, আর মাংসের পিসগুলো বড় বড় ছিল। তারপরে আমি আল্লাহর নামে খাওয়া শুরু করি। কাচ্চির রাইসগুলো খুবই জোরজোরে ছিল, আর মাংসটা কি বলবো খুবই নরম। বিশ্বাস করেন রাসেল ভাই, এই নরম তুলতুলে মাংস দিয়ে কাচ্চি খাইতে কি যে মজা লাগে, আর সাথে যদি থাকে আলু তাহলে তো কোনো কথাই নেই। আমার লাইফে খাওয়া বেস্ট কাচ্চির মধ্যে এইটা একটা। এই কাচ্চিতে মশলাপাতি খুব ব্যালেন্সভাবে ছিল, এর জন্য কাচ্চিটা খাইতে আরও বেশি মজা লাগতেছিল। আর কাচ্চির আলুর কথা তো বললামই না, এত নরম ছিল। আর এই কাচ্চিটা রেটিং আমি দেবো 9 out of 10।
তারপরে আমি আমার টিমের বাকি সদস্যের কাছে জিজ্ঞাসা করি কাচ্চিটা তাদের কাছে কেমন লাগতেছিল।
ওমা, এদিকে দেখি তারা আবার কাচ্চির আলু নিয়ে ভেজাল শুরু করে দিয়েছে।
তাল্লা, কাচ্চি ভাইয়ের কাচ্চি তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব মজা।
খুব মজা। বিশাল, কেমন লাগতেছে কাচ্চি ভাইয়ের কাচ্চি? অস্থির ভাই, অস্থির। সুদীপ্ত?
সুপার ভাই, সুপার।
একবার খাতো, এদিক তাকা। ওয়াও, কি সুন্দর।
ভাই, তোমার কেমন লাগতেছে?
সেই মজা, সেই।
তারপরে আমরা একটা বাদামের শরবত নিই, যেটা নাকি অনেক বিখ্যাত, একবার খাইলে নাকি সবাই পাগল হয়ে যায়। তারপরে সবার মতো আমি একটু ভাব নেওয়ার জন্য বাদামের শরবত গ্লাসে ঢালা শুরু করি। আর এই বাদামের শরবতটার দাম মাত্র 90 টাকা। বাদামের শরবতটা কিন্তু অনেক বেশি ঘন, আর কালারটা আরও বেশি সুন্দর। বিশ্বাস করেন রাসেল ভাই, আমার জীবনে খাওয়া সব থেকে মজার শরবত এটা, যেটা খাওয়ার পরে সত্যি আমি পাগল হয়ে গেছিলাম। একটা শরবত যে এত মজার হইতে পারে এইটা না খাইলে বুঝতেই পারতাম না। আর এই বাদামের শরবতের রেটিং আমি দেব 10 out of 10। তারপর আমার টিমের তালেকেশ্বর, বিকশু এবং সুদীপা রান্নাঘর এই শরবতটা খায়, তাদের কাছে অনেক মজা লাগে।
তারপরে আমরা তাদের অনেকগুলো ভাঙতি টাকা দিই, আর এই টাকাগুলো গুনতে গুনতে তারা অনেক বিরক্ত হয়ে গেছিল। দেখুন, আমি একটা আলু প্রেমিক, কিভাবে মাংস দিয়ে আলুটা নিয়ে নিলাম। ও আর একটা ইম্পর্টেন্ট কথা, আমাদের দেশের অবস্থা কিন্তু বন্যার জন্য খুবই খারাপ। আমাদের উচিত তাদের জন্য দোয়া করা এবং তাদের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেওয়া।